Quadratic equation বা মূল নির্ণয় সমীকরণের পুরো কনসেপ্টটা ক্লিয়ারলি আমরা বোঝার চেষ্টা করছিলাম। সো ওইটারই আজকে ইমপ্লিমেন্টেশন পার্ট, একদম প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন। সো আচ্ছা, আমরা এর আগের পার্টে যেটা করছিলাম ওটা যেটা দেখি যে আমাদের এই অবস্থায় ছিল যে আমরা একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ নিয়েছিলাম, যেটা হচ্ছে মিডল টার্ম করা যায় না। সো এটা দ্বিঘাত সমীকরণের মাধ্যমে অ্যান্সারটা বের করছিলাম। একটা অ্যান্সার x1 এর ভ্যালু আসছিল 1 plus root over 3 is equals to 2.73, এবং আরেকটা আসছিল x2 এর মান 1 মাইনাস রুট 3, যা হচ্ছে 0 মাইনাস 0.73। সো আমরা বলছিলাম যে এইটা হচ্ছে আমরা একদম এখানে হচ্ছে x এর সহগ ছিল 1, যেটা হচ্ছে এর ভ্যালু, এবং এক্স স্কোয়ারের x এর ছিল হচ্ছে -2, যেটা b এর ভ্যালু, এবং c এর ভ্যালু ছিল -2। সো এইগুলো দিয়ে হচ্ছে আমরা হচ্ছে একদম একটা জাভাতে একদম প্রোগ্রাম তৈরি করে ফেলবো, যে প্রোগ্রামটা হচ্ছে কোয়াড্রেটিক ইকুয়েশন বা আমাদের হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূলগুলো বের করে দেবো, অর্থাৎ x বা x1 x2 এর ভ্যালুগুলো বের করে দেবে। ওকে, সো আমরা চলে যাই নেটবিনস বা আমরা ভিজুয়াল করে যে কোনো অ্যান্সার করতে পারি, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এটা আমরা কেটে দিই। এটা হচ্ছে আমাদের আগের প্রোগ্রামটা প্রাইম নাম্বার বের করাটা ছিল, সো এটা কেটে। ওকে, সো ফার্স্ট অফ অল আমরা যদি দেখি আমাদের এর ভ্যালু ছিল কত 1, বির ভ্যালু -2, সির ভ্যালু -2। সো আমরা এই তিনটা ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করে ফেলি এখানে। ওকে, তো আমরা বললাম যে তিনটা ইন্টিজার টাইপের ভ্যারিয়েবল, তাই না? ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যায় পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন 1 -2 -2 দুটাই সবই পূর্ণ সংখ্যা, রাইট? সো এই জন্য ইন্টিজার লিখলাম, তিনটা ভ্যারিয়েবল দেব a b c। একটা কাজ করে আমরা প্রত্যেকটার ভ্যালু এখানে দিয়ে দিই, সবচেয়ে বেটার হবে যেটা যদি করে একবার। সো এটার ভ্যালু মাইনাস, এটা ভ্যালু 1, বি ভ্যালু হচ্ছে -2, সির ভ্যালু মাইনাস। ওকে, এখন যদি আমরা ইকুয়েশনটা দেখি, গেল এখানে। আমরা এখন কি করব, আমরা এখন আমাদের যে ফর্মুলাটা ছিল, ফর্মুলাটা কি, আমরা যদি একটু গুগলে যাই, minus b plus minus b square minus 4s, তাই না? তারপরে লিখি কোয়াড কিউ ইউ, আচ্ছা এখানে চলে আসছে কোয়াড্রেটিক ইকুয়েশন। এটা ছিল হচ্ছে আমাদের equation, x is equals to minus b plus minus root over 4 এটা আমরা সবাই বের করি, তাহলে আর একটু ক্লিয়ারলি একদম। আচ্ছা, এইটা এটা না, আমরা এখানে যাবো না, আমরা চলে যাবো এইখানে। সো এইখানে এই যে পার্টটুকু আছে root over b square minus 4 ac, এইটার এইটুকু b square minus 4 ac, এটাকে আমরা ধরে নেব ডি, ঠিক আছে? সো এই জন্য আমরা আরেকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে নেব। আচ্ছা, এখানে আমরা করবো না, আমরা এখানে করি। আরেকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো, সেটা নাম দিলাম হচ্ছে ডি। এটার কোনো ভ্যালু আপাতত কিছু দিব না। সো এই ডির ভ্যালুটা আসলে কি? আচ্ছা, আমরা এখানে একটা কাজ করি, এখানে ডিটা ডিক্লেয়ার করা ঠিক হবে না, কারণ ডি হবে তোমার হচ্ছে ডাবল টাইপের ভ্যালু, আমরা এটা ইন্টিজার হবে, ডাবল লিখতে হবে, D O U B L double S D. So D সমান সমান কি, আমরা যদি একটু যাই, আমরা কিন্তু ধরে নিচ্ছি জাস্ট আমাদের কাজটা যেন সুবিধা আরো সহজ করে করা যায়, আমি ধরে নিচ্ছি যে ডি সমান সমান এটুকু b square minus 4 ac, b square minus 4 ac। আরে এইখানে আসছি বারবার। সো বি স্কোয়ার মানে বি যদি দুইটা গুণ করে দিই তাহলে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার মাইনাস 4 একবারে করি, এখানে bracket 4 into a into c. Okay, so এখন একটা বিষয় হচ্ছে যে এখন একটা বিষয় একদম ক্লিয়ারলি বুঝতে হবে, আমরা এখানে যাব যে যদি এইটুকুর মান মনে করো এই যে b square minus 4 ac এইটুকুর মান যদি জিরো হয়ে যায়, তাহলে জিরোর উপর যদি রুট করো কোনো কিছু পাবা? তাহলে এই যে প্লাস মাইনাস এইটুকুর কি কোনো দরকার আছে? এইটুকুর কিন্তু কোনো দরকার নাই। যেটা ক্লিয়ারলি এর আগে ভিডিওতে বলছিলাম যে যখন এইটুকুর ভ্যালু জিরো হবে তখন এইটুকুর কোনো দাম নাই, তাই না? তখন এক্স ওয়ান সমান কি হবে? Minus b root over sorry divided by 2a। So এইটা আমরা লিখব যে যদি এই ডি এর ভ্যালু হয় হচ্ছে, ডি এর ভ্যালু যদি ইকুয়াল ইকুয়াল জিরো হয়, যদি জিরো হয় তাহলে আমরা প্রিন্ট করব, তাহলে আমরা এক্স এর এক্স ফাংশন কি হবে? আচ্ছা, এক্স হবে ইন্টিজার নাম্বার, ইন্টিজার লিখলাম, এক্স is equals to কি হবে? এক্স হবে হচ্ছে আমাদের, আমরা যদি এখানে একবার দেখি, সো এখানে না, এখানে এক্স সমান কি হবে? মাইনাস বি, কারণ এটুকু জিরো, এটুকু জিরো, তাহলে minus b divide by 2a, minus b divide by 2a, minus b divided by 2 into a. Okay, আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে শুধু একটা আসতেছে, তাই না? এটুকু তো বাদ, তার মানে এই একটা অ্যান্সার আসতেছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আরেকটা জিনিস চিন্তা করো। এখন মনে করো যদি এইটুকুর ভ্যালু জিরো না হয়, জিরো না হয়ে মনে করো যে কোনো কিছু হতে পারে, তাই না? মনে করো এইটুকুর ভ্যালু হচ্ছে 1, সো এটুকুর ভ্যালু মনে করো 1, যদি 1 হয় তাহলে কি হবে, 1 মনে করো 2 আছে বা 4 আছে, মনে করো 4 বললে সবচেয়ে ভালো হবে। যদি এখানে 4 থাকে তাহলে কি হবে, এইটুকুর মনে করো সব ক্যালকুলেশন করছো, বি স্কোয়ার করছো, -4ac, সব কিছু করে টোরে দেখলে এইটুকুর মান শুধু আসছে 4। এখন 4 দিলে তাহলে √2 ছিল, তাহলে শুধু সরি রুট ওভার 4 ছিল, সেখান থেকে 2 হলো। মানে মেন কথা হচ্ছে তখন কিন্তু দুইটা ইকুয়েশন আসছে, যেটা এর আগের ভিডিওতে বলছিলাম যে একটা আসছে প্লাসের একটা মাইনাসের, তাই না? সো এখন মনে করো যে আমাদের ডি এর ভ্যালু হচ্ছে 0 থেকে বড়, ডি এর ভ্যালু কত, 0 থেকে বড়। তাহলে আমরা লিখি এলস if, যদি তা না হয় তাহলে কি হবে, তাহলে যে ডি এর ভ্যালু যদি 0 থেকে হয় বড় তাহলে কি হবে, ওকে, তাহলে আমাদের দুইটা আউটপুট পাবো, যেটা দেখাইছিলাম, তাই না? দুইটা দেখাইছিলাম, কিন্তু দেখাইছিলাম যে কত কত আছে। তো একটা x1 দিলাম এবং x1 তাহলে কত হবে দেখো, x1 তাহলে কি হয়, তাহলে এভাবে চিন্তা করতে হবে আমাদের। তাহলে মনে করো প্রথমে আমরা প্লাস ধরলাম, মাইনাসটা ধরলাম না, ঠিক আছে? তাহলে কি minus b plus, so minus b প্রথমে লিখি minus b minus b plus করছি প্লাস, তারপরে আমাদের আসছে হচ্ছে square root b square minus 4ac। তাহলে স্কোয়ার রুট আমরা এটা নিয়ে আসতে পারি হচ্ছে একটা ফাংশন, একটা ই আছে, তুমি যদি এভাবে লেখো যে math dot SQR square root, এবং এখান থেকে যদি তুমি লেখো হচ্ছে তোমার কি কি লাগবে এখান থেকে তোমার লাগবে হচ্ছে স্কোয়ার রুট দেওয়া মানে এই যে রুটটা দিলাম, ঠিক আছে? এই ম্যাথ ডট মানে ম্যাথ মানে একটা ক্লাস এবং তার মধ্যে একটা ফাংশন। আচ্ছা আমরা আরেকবার যাই, এই যে ম্যাথ, এই ম্যাথ একটা ক্লাস এবং ক্লাসের মধ্যে একটা ফাংশন আছে স্কোয়ার রুট। এসব জানার আপাতত দরকার টরকার নেই, সেইভাবে আমরা বুঝি আর কি। সো ম্যাথের মধ্যে স্কোয়ার রুট নামে একটা ফাংশন আছে এবং এই ফাংশনের কাজ কি, এই ফাংশনের কাজ হলো রুট করা, যা দিবা তা রুট করে দেবে। সো এখন আমরা যদি এখানে আসি এবং আমাদের কাজ হচ্ছে b square minus 4ac লেখা। সো আমরা যদি b square minus 4ac টা লিখে দিই, তাহলে লিখবো নেটবিনসে যাবো, b square minus 4ac লিখবো। ওকে, সো এখানে আসলাম b square minus 4 into a into c, AC লিখে দিলাম। ওকে, আর একটা কি আসবে, আমাদের এরকম কপি করে দিই, যদি x2 যদি লিখি, এটা কিন্তু মাইনাস হবে, তাই না? একটা লিখছিলাম প্লাস আর একটা মাইনাস। এইটুকু যদি বুঝে না থাকো তাহলে তোমার হচ্ছে আগের ভিডিওটা ভালো করে দেখা উচিত। সো এখানে একটা এরর দিচ্ছে, জিনিসটা ভুল করছে, আমরা এখানে লিখছি ইন্টিজার, বাট এটা কিন্তু ইন্টিজার হবে না, কারণ যখন তুমি রুট ইউজ করবা তখন কিন্তু এই ইন্টিজার টাইপের ভ্যালু কিন্তু থাকে না, তখন কি হয়ে যায়, তখন ডাবল টাইপের বা মনে করো এখানে দশমিক আসবে, এই জন্য ডাবল লিখতে হবে। ডাবল মানে দশমিক, DOUBL double. তাহলে এটা চলে গেল। এখন এটা আমরা ডাবল লিখে দিই, DOUBL double, এই। আচ্ছা, এখন আর একটা কন্ডিশন কিন্তু থাকতে পারে। এখন মনে করো এইটুকু একবার দেখছি যখন 0 হয়েছে একটা কন্ডিশন ইউজ করছি, যখন এইটুকুর ভ্যালু 1 মানে 0 থেকে বড় হয়েছে তখন একটা ইউজ করছি। এখন এরকম 0 থেকে ছোট হয় মানে -1 -2 হয়, তাহলে কি হবে, তাহলে কিন্তু একটা ইমাজিনারি হয়ে যাবে, তাহলে বাস্তবিক কোনো কিছু আসবে না, তখন কাল্পনিক কিছু হবে, তাই না? তো এই জন্য তখন আমরা বলবো যে আসলে এটা পসিবল না, এটা কোনো বাস্তবিক কোনো সংখ্যা এরকম রিটার্ন করবে এমন কিছু হবে না। এই জন্য আমরা এলস দিয়ে লিখে দিলাম যে লিখবো যে system dot out dot print ln print new line, ঠিক আছে। এর মধ্যে লিখে দিলাম যে, লিখে দিলাম কি লিখবো, লিখবো যে this is not a real number, okay। আর এইগুলো আমরা প্রিন্ট করার দরকার না, এগুলো আমরা প্রিন্ট করে দিই। আমরা SOE এর মধ্যে লিখে দিই যে this is the value of x1 and x2। Value কি কার মধ্যে আছে, x1 এর মধ্যে আছে, x1 comma x1 plus x2, done. একটা কাজ করতে পারি এখানে আমরা, এখানে একটা গ্যাপ দেওয়ার জন্য আমরা এভাবে লিখতে পারি x1 and x2 and x2, এভাবে লিখতে পারি, আরো সহজে বোঝা যাবে। এবং এখানে আমরা লিখে দিই যে this is the value A L value of x। So একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে, আবার আউটপুট নাও আসতে পারে, অর্থাৎ ইমাজিনারি নাম্বার আসতে পারে। সো এখন যদি আমরা আচ্ছা, এখন আমরা আমাদের প্রোগ্রামটা রান করে দেখবো আমাদের এই অ্যাকচুয়াল আউটপুটের সাথে, মানে আমাদের এক্স এর ভ্যালু 2.73, x2 এর ভ্যালু এত আসছে কিনা। আচ্ছা, তার আগে আমরা একটু দেখি আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, একটা ওকে, এখানে আমরা এক্স এর ভ্যালুটা দিই নাই, আমরা একটা কাজ করি, এখানে এক্স এর ভ্যালুটা দিয়ে দিই, আমরা এক্স এর আউটপুটটা পাবো না। এক্স এর দিয়ে দিলাম, এখান থেকে কিছু সমস্যা আছে কিনা। আচ্ছা, এখানে একটা ওকে ওকে একটা মিস্টেক হয়েছে, একটা মিস্টেক আমরা কিন্তু করি নাই, ডিভাইডেড 2 এ আমরা করি নাই। আচ্ছা, আমরা ডিভাইডেড 2 এটা করে দিই, মানে আমরা তো কি লিখছি, আমরা আরেকটা কাজ কিন্তু করতে পারি, আমরা খুব সহজে আরেকটা কাজ করতে পারি। দেখো যে b square minus 4ac, b square minus 4ac, এইটুকু লেখা ডি লেখা কিন্তু একই, তাই না? সো আমরা ইচ্ছা করলে, আচ্ছা ফার্স্ট আমরা এইভাবে রাখি, তারপর এটা করবো, ঠিক আছে? তো আমরা একটা ব্র্যাকেট ইউজ করি, এখানে একটা ব্র্যাকেট দিই এবং স্ল্যাশ 2 ইন্টু এ, কারণ আমরা এর ভ্যালুটা ভাগ করে দিতে হবে, তাই না? তো এখানে সেম ডিভাইড বাই 2a, আমরা এই কাজটা করছিলাম। আচ্ছা, তারপরে দেখি আর কি প্রবলেম, একটা ব্র্যাকেট এক্সট্রা দিচ্ছি, এটা রিমুভ করে দিলাম। আর কোনো সমস্যা, এখানে একটা গ্যাপ দিয়ে দিই। আচ্ছা ওয়েট, তাহলে দেখতে যেন সব সুন্দর লাগে, এই জন্য সবকিছু ঠিকঠাক করে দিচ্ছি। এখন মনে হয় সব ঠিকঠাক আছে। তো আমরা যদি একটু রান করে দেখি কি অবস্থা, দেখি আমাদের অ্যাকচুয়াল এক্স এর ভ্যালু 2.73 এবং -0.73 আসে কিনা। আমি একটু ওয়েট করি, ফুলি আসবে, ফুলি দেখো একটা আসছে 2.73, আর একটা আসছে, আর একটা ভুলভাল আসছে দেখছি। আচ্ছা দেখি এটা আমরা কোনো ভুল করছি কিনা, যদি ভুল করে তাহলে তো আসবে না, তাই না? মাইনাস বি ম্যাট SQRT। আচ্ছা কি ভুল করছে, আমরা এখানে ব্র্যাকেট, সম্পূর্ণ ব্র্যাকেট ইউজ করি নাই। মানে কি বিষয় হচ্ছে যে এইখান থেকে যে ব্র্যাকেটটা ইউজ করা দরকার ছিল, এইখান থেকে এই ব্র্যাকেটটা আমরা ইউজ করি না। সো এগুলো একটু সাবধানতার বিষয়, এগুলো সাবধানে দেখলেই হবে। সো এখন যদি রান করি ইনশাআল্লাহ আশা করা যায় আসল যে অ্যাকচুয়াল আউটপুটটা আমরা পাবো। তো let's run it again and দেখি কি অবস্থা। আশা করবো এবার আমরা অ্যাকচুয়াল আউটপুটটাই পাবো। সো দেখো একটা আসছে 0.73, 0.73 এবং আরেকটা আসছে হচ্ছে 2.73, 2.73, 2.73। সো এটা হচ্ছে আমরা যখন একদম স্ট্যাটিক মানে ডাইনামিক না, এটা স্ট্যাটিক ভাবে যখন একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিচ্ছি এবং এভাবে কাজ করবে, তখন এইভাবে ভ্যারিয়েবল দিয়ে দিয়ে করবে। বাট তুমি যখন চাচ্ছ যে আমরা ইউজারের কাছ থেকে নিব, তখন দিতে পারবো। আরো কিছু কাজ করতে পারো, এই জিনিসটাকে আপডেট করতে পারো। আমি যদি একটু আপডেট করে দিই, যেমন এখানে এটা লেখার কোনো প্রয়োজন না, আমরা এখানে যদি একটা কাজ করি আরো সহজ করার জন্য, আমরা এখানে ডি লিখে দিই। ডি কেন ডি লিখলাম? কারণ ডি এর মধ্যে বি স্কোয়ার মাইনাস 4 এসিটা রাখছিলাম, সো এখানে আমরা ডিটা লিখে দিতে পারি। ডি লেখা যায়, এটা লেখা তাই সেম। তারপর কি করা যায়, আমরা এখানে এই ইনপুটের সেকশনটা আমরা বাদ দিই, সরি মানে ভ্যারিয়েবল যে স্ট্যাটিক ভ্যারিয়েবলের সেকশনটা বাদ দিয়ে দিই। আমরা স্ক্যানার নেব, স্ক্যানার দিয়ে কাজ করব। সো আমরা স্ক্যানারটা নিয়ে নিই, CANN scanner, input নিলাম স্ক্যানার নামটা এবং লিখলাম new dot scanner, SCANN scanner, এর মধ্যে লিখবো হচ্ছে system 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 dot IN। তাহলে আমাদের স্ক্যানার হয়ে গেল। আচ্ছা, স্ক্যানার হয়ে গেল। এখন আমরা ভ্যালুগুলো আমরা নিব। আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে আমরা স্ক্যানার ইম্পোর্ট করে নিই। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। আচ্ছা, ওইটা সেকেন্ড, এখানে ক্লিক করলে তো আসবে, এই আসছে। জাস্ট ইন্টার ক্লিক করব, এটা হচ্ছে ইম্পোর্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখন আমরা যখন ইনপুট দিব, তো ফার্স্টে কার ইনপুট দেবো, আমরা এর ইনপুট দেবো। এই জন্য আমরা লিখলাম হচ্ছে সিস্টেম, ওকে, লিখবো যে enter the value of a। Okay, তারপর আমরা একটা কাজ করি, এর ভ্যালুটাকে আমরা হচ্ছে এখানে রেখে দেবো। কিভাবে রাখবো, আমরা এ ভ্যারিয়েবলটা নিব, তারপর লিখবো এই যে ইনপুটটা আছে, ইনপুটটা কল করব, ইনপুটটা কল করলাম, ইনপুট ডট নেক্সট ইন্ট, অবশ্যই ইন্টিজার ভ্যালু নেব, I next int, next int, next, এই যে নেক্সট ইন্ট। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, enter the value of a, it must be greater than 0। এটা অবশ্যই 0 থেকে যেন বড় হয়, ঠিক আছে, কারণ 0 থেকে বড় না হলে এটা দ্বিঘাত সমীকরণ হবেই না। ওকে, এটা একঘাত হয়ে যাবে। আচ্ছা, তারপর আমরা আবার লিখে এটা লিখে দিই enter the value of b, ঠিক আছে, সেম কাজ করি, এখানে জাস্ট লিখে দেবো হচ্ছে বি, হয়ে যাচ্ছে না, বি হয়ে গেল। আচ্ছা, তারপর আমরা আবার কার লাগবে, সিটটা লাগবে, এটা কপি করলাম, এখানে লিখলাম সি, সি। এখন জাস্ট সেম কাজ, এটুকু জাস্ট কপি করবো, ভ্যারিয়েবলের নামটা জাস্ট চেঞ্জ করে দেবো। ভ্যারিয়েবল নাম হবে কি সি। অবশ্যই একই নামে দুইটা ভ্যারিয়েবল হবে না, দুইটা ভ্যারিয়েবল হলেই এরর দেয়। সো এখন আমরা আবার এর ভ্যালু দেবো কি, এর ভ্যালু দেবো হচ্ছে 1, বি এর ভ্যালু দেবো -2, সি এর ভ্যালু দেবো -2 এবং আমাদের আউটপুট আসবে এইটা। তো একবার আমরা আউটপুট দেখছি না, আমরা আরেকবার দেখি যে এইভাবে কাজ হয় কিনা। এভাবে ইউজার কি করবে, ইউজার নিজের ইচ্ছা মতো ইনপুট দিতে পারবে, ঠিক আছে? Okay, let's see, wait a second, almost 50% compile করা ডান। ওকে, সো আমাদের বলতেছে enter the value of a, it's must be greater than 0, অর্থাৎ 0 থেকে বড় একটা আমরা হচ্ছে ভ্যালু দেব। লাইক আমরা দিলাম 1, আমাদের বির ভ্যালু হচ্ছে -2, আমাদের সির ভ্যালু হচ্ছে -2। এখন আমাদের আউটপুট দেখো চলে আসছে এক্স এর ভ্যালু এত এবং এটার ভ্যালু এত। সো আসলে আমরা যে প্রোগ্রামটা করছি এটা সাকসেসফুল, তাই না? কারণ আমরা নিজে হাতে কলমে যেটা করছিলাম এটা এবং এটা actually same to same. So thank you for watching the video. Don't forget to hit the subscribe button and stay with us. Thank you.